এই prabhuji, প্রভু আগরওয়াল, এরা ক্রিমিনাল। একজন চায়ের দোকানিকে খুন করেছিল, আমি বলছি না, কোর্ট, ট্রায়াল কোর্ট বলেছে খুনি, একে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল 2010 সালে। বাঙালির রক্ত ঘাম চেটে এত পয়সা করেছে, এত টাকা ঢেলেছে যে খুনের কেস যাবজ্জীবন। জানুয়ারি মাসে গ্রেপ্তার হয়েছে, অক্টোবর মাসে বেল পেয়েছে। বোঝো, এরা সব পারে, এরা সব পারে। এর এখানে যেটা কাজ করে আরেকজন, কি আগরওয়াল বললো, মনোজ আগরওয়াল, একটা বাঙালিকে কাজে নিয়েছিল, মাছ খেয়েছে বলে পিটিয়ে পিটিয়ে গালাগাল করে বার করে দিয়েছে। হ্যাঁ, বাংলার মাটিতে মাছ খেয়েছে বলে এই prabhuji আগরওয়াল haldiram এর এখানে বাঙালিকে পিটিয়ে পিটিয়ে বার করে দিয়েছে।
বয়কট haldiram!
এই হচ্ছে অবস্থা। ফাটছে, haldiram ফাটছে, haldiram এর ফাটছে, haldiram ফাটছে, haldiram ফাটছে, haldiram এর ফাটছে, প্রভুজির ফাটছে, ভুজিয়ার প্যাকেট ফাটছে, ভুজিয়ার প্যাকেট ফাটছে, প্রভুজির ফাটছে, প্রভুজির ফাটছে, haldiram এর ফাটছে, ফট ফট ফাটছে, ফট ফট ফাটছে, haldiram এর ফাটছে, haldiram এর ফাটছে, haldiram এর ফাটছে। Boycott Haldiram, Haldiram boycott, Haldiram boycott, Haldiram boycott, Haldiram boycott. আজকে আমরা এই haldiram, এই prabhuji আগরওয়াল বলে একখানা বাঙালির শত্রু, তার মালিকানাধীন এই haldiram, তার সামনে banglapokkho এসছে স্পষ্ট একটি কারণে। অনেক দিন মেনে নেওয়া হয়েছে বাংলার মাটিতে ব্যবসা করবে, বিজ্ঞাপন নেবে, কাজে নেব শুধু হিন্দিভাষীদের, এইসব আর মানা হবে না।
এইসবের মানা হবে না। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লাইটটা ইয়ে করো না। এইখানে বিজ্ঞাপনের অংশ দেখা যাচ্ছে, বিজ্ঞাপনের অংশ দেখা যাচ্ছে। প্ল্যান্ট সুপারভাইজার হিন্দি ভাষী হতে হবে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিন্দি ভাষী হতে হবে, রিটেল অপারেশন হেড মাল বেচার হেড হিন্দি ভাষী হতে হবে, সিনিয়র সেলসম্যান হিন্দি ভাষী হতে হবে, সেলসম্যান হিন্দি ভাষী হতে হবে। প্রথম কথা ভাই, মাল বেচার জন্য যদি হিন্দিভাষী লাগে, banglapokkho ডাক দিচ্ছে, এদের মাল কেনার জন্য যেন শুধু হিন্দিভাষী লাগে। স্পষ্ট কথা, যদি বাঙালির কাছে মাল বেচতো তাহলে মনে করতো বাংলাভাষী লাগবে। মাল বেচার লোক যখন শুধু হিন্দিভাষী লাগে, তাহলে মাল কেনার জন্য শুধু হিন্দিভাষী লাগবে। একদম haldiram বয়কট করো, haldiram এর সম্পূর্ণ বয়কট করো। এছাড়া কিন্তু এরা কিন্তু আমরা হাতে না ভাতে মারতে আছি না, ভুজিয়ায় মারতে, এরা তো আবার, তাই না? আজকে একটা বিজ্ঞাপন দিচ্ছে, একটা বেআইনি বিজ্ঞাপন, বলছে এই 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 পদে, টাইমস অফ ইন্ডিয়া কাগজে, যে শুধু হিন্দিভাষী নেওয়া হবে এই সকল পদে, ওপেন লিখে দিচ্ছে। আর পদগুলো কোথায়? হ্যাঁ ঠিক আছে দিল্লিতে পদ, হ্যাঁ ঠিক আছে তোর পাটনায়, ছাপড়ায় পদ, বিহারে পদ, ইউপিতে পদ, তাই না? পদগুলো কলকাতা, সল্টলেক, সিঙ্গুর লেখা আছে কোথাও কোথায় পদগুলো, তার আলমপুর। তার মানে বাংলার মাটিতে, বাংলার মাটিতে কাজ করবে, ব্যবসা করবে, বাঙালির টাকা পয়সা তুলবে, বাঙালির মুদির দোকানে হোক সেখানে prabhuji haldiram এর প্যাকেট ঝুলবে, সেটা হচ্ছে বাঙালির থেকে পকেট থেকে মাল নেবার জন্য। বাঙালি রক্ত ঘাম খেটে যে টাকাটা অর্জন করে বাঙালিদের থেকে, সেগুলো haldiram এর পেটে পড়ার জন্য। আর যখন চাকরি দেবে এর থেকে পয়সা দেবার যখন ব্যাপার হবে, পয়সা দেবার ব্যাপার হবে মাইনে, তখন হিন্দি স্পিকিং, তখন হিন্দি স্পিকিং।
এবং আমাদের কাছে খবর আছে, ভেতরে একখানা কে আছে, ওসবের কথা হচ্ছে না, আসছি পরে। অমিত কোথায়? নেই এখন, ঠিক আছে। আমাদের কাছে এর মধ্যে খবর চলছে, সেটার নাম কি? সেটার নাম কি? মনোজ আগরওয়াল। এই prabhuji, প্রভু আগরওয়াল, এরা ক্রিমিনাল। একজন চায়ের দোকানিকে খুন করেছিল, আমি বলছি না, কোর্ট, ট্রায়াল কোর্ট বলেছে খুনি, একে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল 2010 সালে। বাঙালির রক্তঘাম চেটে এত পয়সা করেছে, এত টাকা ঢেলেছে যে খুনের কেস যাবজ্জীবন, জানুয়ারি মাসে গ্রেপ্তার হয়েছে, অক্টোবর মাসে বেল পেয়েছে। বোঝো, এরা সব পারে, এরা সব পারে। এর এখানে যেটা কাজ করে আরেকজন, কি আগরওয়াল বললো, মনোজ আগরওয়াল, একটা বাঙালিকে কাজে নিয়েছিল, মাছ খেয়েছে বলে পিটিয়ে পিটিয়ে গালাগাল করে বার করে দিয়েছে। হ্যাঁ, বাংলার মাটিতে মাছ খেয়েছে বলে এই prabhuji আগরওয়াল haldiram এর এখানে বাঙালিকে পিটিয়ে পিটিয়ে বার করে দিয়েছে।
বয়কট হলদিরাম!
এই হচ্ছে অবস্থা।
haldiram চাই না।
এবং স্পষ্টত এই যে বিজ্ঞাপন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
জয় বাংলা, জয় বাংলা। বিদ্বেষী haldiram সাবধান হুঁশিয়ার। বাঙালিকে চাকরিতে নেব না বলা haldiram সাবধান হুঁশিয়ার। বাংলায় ব্যবসা করে বাঙালিকে চাকরিতে নেব না বলা haldiram হুঁশিয়ার সাবধান। haldiram এ কাজ করতে গেলে শুধুমাত্র হিন্দিভাষী হতে হবে কেন? haldiram জবাব চাও। জয় বাংলা। বাঙালি বিদ্বেষীদের চামড়া, বাঙালি শত্রুদের চামড়া।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.